আর কানাইদা দুজন মিলে ট্রফিতে মাল্যদান করছে।
জগতে ডিসেম্বরের লগ্নটা যুদ্ধ জয়ে, মাঠে আবেগে বল ছিড়বে জাল যে গোলার বেগে, চোখে চোখ রেখে নামো মাঠ।
বজবজ ওয়ান চিংড়ি পোতায় I League two champion trophy নিয়ে বিজয়ের সম্মেলনী অনুষ্ঠানে বিধায়ক asokdeb.
সব জিতিয়ে দাঁড়িয়ে বিষ্ণুপুর, সব স্ট্র্যাটেজি করে দিয়ে হচপচ, জিতে নিতে পারে বাজি বজবজ।
Diamond Harbour Lok Sabha কেন্দ্রের সাংসদ abhishekbannerjee football club Diamond Harbour Diamond Harbour football club দু হাজার বাইশ সালে শুরু করে পথ চলা, দু হাজার পঁচিশ সালে এফসি I league দুই চ্যাম্পিয়ন বজবজ এক নম্বর চিংড়িপোতায় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোল্লা মোহাম্মদ ইকবালের উদ্যোগে চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে করা হয় মিছিল ও কাটা হয় কেক। উৎসবের মেজাজে সেজে ওঠে চিংড়িপোতা।
দেখুন, যেহেতু যেভাবে একটা দল চার বছরের দল আই লিগের মানে একেবারে লোয়ার থেকে আজকে সেকেন্ড ডিভিশনে চ্যাম্পিয়ন হয়েছে এবং প্রিমিয়াম ডিভিশনে খেলার সুযোগ পেয়েছে, সেই দলের আজকে আমরা অংশীদারি হতে পেরেছি। এবং আমাদের এই অংশীদারিটা যেমন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করি, পাশাপাশি Diamond Harbour ক্লাবের কর্ণধার যিনি আমাদের স্বপ্ন দেখাতে শিখিয়েছেন মাননীয় সাংসদকে ধন্যবাদ জানাই, কারণ তিনি আমাদের এই সুযোগটা করিয়ে দিয়েছেন এবং গর্ব করার জন্য। পাশাপাশি আমাদের অবজারভার সাহেব, যার নির্দেশে প্রতি মুহূর্তে আমরা Diamond Harbour তথা বজবজ বিধানসভার চিংড়িপোতার সমস্ত অনুষ্ঠান আমরা ঝাঁপিয়ে পড়ি, সেভাবে এই প্রোগ্রামটা, এই অনুষ্ঠানটা ওনার নির্দেশে সুন্দরভাবে করতে পেরেছি।
সম্বন্ধে
দেখুন, এই একটা অংশীদারিতে সবাই আসতে চেয়েছেন, সবাই শরিক হতে চেয়েছেন, এটা তো হবে। একটা মাননীয় সাংসদ এত বড় সুযোগ করে দিয়েছেন আমাদের, তো সেই অংশীদারি যেভাবে এলাকার বাসী থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা বুথের সভাপতি, পঞ্চায়েত মেম্বার, সমিতি মেম্বার, অঞ্চল সভাপতি নিজের দায়িত্ব নিয়ে করেছেন এবং সবাই প্রধান থেকে শুরু করে নিয়ে বিধায়ক থেকে শুরু করে নিয়ে আমাদের অবজারভার সাহেব যিনি প্রতিনিয়ত খোঁজ নিয়েছেন এই অনুষ্ঠানটাকে নিয়ে, তো একটা তো সাড়া পড়বেই, সাড়া পড়াটা স্বাভাবিক।
স্থানীয় মহিলাদের আহ, ভিড় ছিল চোখে পড়ার মতো।
দেখুন, এই সরকারটা যেভাবে মহিলাদের উন্নয়ন করছে, সেই সরকারটার পাশে প্রত্যেকটা কার্যকলাপে এবং এই দলের যিনি কর্ণধার মাননীয় সাংসদ abhishekbannerjee, তার প্রত্যেকটা কার্যকলাপ যেভাবে এলাকাবাসী পাচ্ছে, তো মহিলা কেন সবাই সাড়া দিয়ে উঠবে, তাই মহিলাদের এত ভিড় দেখতে পেয়েছে।
আপনার নাম?
মাহফুজুর রহমান, অবজারভার, চিংড়িপোতা।
কি দায়িত্ব?
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বজবজের বিধায়ক asokdeb, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কানাইয়ালাল দাস, বজবজ এক নম্বর ব্লকের পর্যবেক্ষক মাহফিজুর রহমান সহ মেজবা খান, চিংড়িপোতা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মোল্লা মোহাম্মদ ইকবাল সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ।
এই সম্বন্ধে
আমাদের মাননীয় সাংসদ abhishekbannerjee স্বপ্নের team Diamond Harbour football club, Diamond Harbour football club premier লিগে প্রথম ডিভিশনে খেলার অর্জন করেছেন আই লিগের এবং দ্বিতীয় ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছেন। এর জন্য আমরা সমস্ত Diamond Harbour এলাকাবাসী আমরা খুব গর্বিত এই চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আমার নাম মোল্লা মোহাম্মদ ইকবাল হোসেন,
কি দায়িত্ব আছে?
আমি চিংড়িপোতা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি। মহাশয়, বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন মেজবা খান।
অনুষ্ঠানে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, Bengal press T V.
Bike নিয়ে আগে চলে যাও, গাড়ি সব আগে চলে যাও।
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B Steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন nine four three four zero three seven one one six অথবা seven nine three three six eight four one one six এই নাম্বারে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one, seven nine zero eight two nine four nine two one.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.